হ্যালো এভরিওয়ান, আমি নবনীতা, আমি চলে এসেছি আজকে ইউনিভার্সাল ডাউনলোড নিয়ে। আমি তো ভালো আছি, আশা করি আপনারা খুব ভালো আছেন। পজিটিভিটিকে অ্যাট্রাক্ট করছেন, নেগেটিভিটি থেকে দূরে থাকছেন। তো দেখে নেব ডিভাইন আমার ভিউয়ার্সের জন্য আজকে রিডিং নিয়ে এসেছে এবং এই রিডিংটা যতটুকু আপনাদের সাথে রেজোনেট করবে সেইটুকুটা নেবেন এবং বাকিটা আদার্সের জন্য ছেড়ে দেবেন। এখানে অনেকের এনার্জি উঠে আসে, তো সবার এনার্জির সাথে তো আপনাদের রেজোনেট হবে না সবার, তো যাদের সাথে রেজোনেট হবে সেটা পুরোপুরি নেবেন এবং যেটা হবে না সেটা আদার্সের জন্য ছেড়ে দেবেন। তো শুরু করছি আজকের রিডিং, সাথে থাকবেন। ডিভাইন আমার ভিউয়ার্সের জন্য কি গাইডেন্স নিয়ে এসেছেন? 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 বা ডিভাইন আমার ভিউয়ার্সের জন্য কি গাইডেন্স নিয়ে এসেছেন? এনার্জি ভীষণ স্ট্রং আজকের। King of Cups, Three of Wands, Wheel of Fortune, Three of Cups, Ten of Swords. তো আপনারা এখন সেলিব্রেশন মোডে আছেন, সেলিব্রেট করছেন নিজেদের success কে এবং আপনাদের লাইফে লং টাইমের জন্য কিন্তু হ্যাপিনেস আসছে। ওকে, যে কেরিয়ারটাকে আপনি বেছে নিয়েছেন সামনে এগিয়ে যাওয়ার জন্য, সেই কেরিয়ারে আপনার গ্রোথ এখন আপনি দেখতে পাবেন এবং সেটা লং টাইমের জন্য, সারা জীবনের জন্য আপনার লাইফে একটা পজিটিভ চেঞ্জ আপনি দেখতে পাবেন, যেটা আপনাকে শুধু ওপর দিকে নিয়ে যাবে। ওকে, এবং লং টাইম একটা প্রোগ্রেস আপনি ফিল করতে পারবেন, ঠিক আছে? যে প্রোগ্রেসের জন্য আপনি ক্রেভ করতেন, ওভার থিঙ্কিং করতেন এবং অ্যাকশন অবশ্যই আপনি নিয়েছেন, অ্যাকশন নিয়েছেন বলেই আপনি এই নেগেটিভ সিচুয়েশন থেকে বেরোতে পেরেছেন। এই যে success, এই যে achievement, সেটা সহজে আপনি পাননি, অনেক বাধা বিপত্তির মধ্যে দিয়ে আপনার লাইফ কিন্তু গেছে, অনেক স্ট্রাগলফুল আপনার লাইফ ছিল। ওকে, এবং এই লাইফকে আরও স্ট্রাগল বানিয়ে দিয়েছিল আপনার কিছু গুপ্ত শত্রু, ঠিক আছে, যারা আপনার success কে কিন্তু মেনে নিতে পারে না। এবং আপনি যে এখন একটা সাকসেসফুল লাইফ লিড করছেন, একটা পজিটিভ লাইফ লিড করছেন, তাতেও কিন্তু এদের সমস্যা। এরা কিন্তু আপনার দিকে নজর রেখেছে এবং আপনার সমস্ত খবরাখবর নেওয়ার চেষ্টা করছে এবং আপনাকে বলা হচ্ছে কিং অফ কাপস, ইমোশনকে ব্যালেন্সে রাখুন, ইমোশনকে ব্যালেন্সে রাখুন। আপনি যদি ইমোশনকে ব্যালেন্সে না রাখেন, তারা আপনার থ্রুই হয়তো আপনার ব্যাপারে সমস্ত তথ্য জেনে যাবে এবং সেটা নিয়ে একটা একটা মজার একটা ব্যাপার ক্রিয়েট করতে চাইবে, আপনাকে একটা মজার একটা ব্যক্তিত্বে পরিণত করবে। আপনারই যে গোপন তথ্য, আপনার যে success সাকসেসফুল যে life, তার যে স্ট্রাগল, সেটা আপনার থেকে জেনে এবং সমাজের কাছে আপনার রেপুটেশন খারাপের জন্য কিন্তু তারা চেষ্টা করবে। ওকে, তো নিজের কোনো প্রাইভেট কোনো সিক্রেট কথা তাদের সাথে শেয়ার করবেন না, ইমোশনকে ব্যালেন্স রাখুন। এখানে কিছু ভিউয়ার্স রয়েছেন যারা ইমোশনকে অবশ্যই ব্যালেন্স রেখেছেন, কিন্তু আপনার ফ্যামিলি মেম্বারের মধ্যে কোনো গুপ্ত শত্রু রয়েছে যার কাছে আপনি আপনার সাকসেসের কিছু তথ্য লিক করে দিচ্ছেন, বলে দিচ্ছেন, কিন্তু সেটা তারা পজিটিভ ওয়েতে নিচ্ছে না। আপনি আপনার কোনো দুর্বলতা জানিয়ে দিচ্ছেন, আপনার success, আপনার achievement জানিয়ে দিচ্ছেন, কোনোভাবে আপনার দুর্বলতা জানিয়ে দিচ্ছেন। তো আপনার দুর্বলতা যখন শত্রুপক্ষ জেনে যাবে তখন তো সে আপনাকে অ্যাটাকই করবে না। শত্রুপক্ষের কাছ থেকে কখনো পজিটিভ কিছু তো আশা করা যায় না। তো তারা আপনার শত্রুপক্ষ, এটা আপনাকে মেনে নিতে হবে। আপনি ইমোশনে বয়ে গিয়ে আপনার কিছু ইমোশন, মানে কিছু আপনার ধরেন যে আপনার কোনো ফাইন্যান্স নিয়ে কোনো সমস্যা চলছে বা আপনার কেরিয়ারে কোনো সমস্যা চলছে বা রিলেশনশিপে কোনো সমস্যা চলছে, সেটা আপনি তাদের সাথে শেয়ার করেন এবং সেটা নিয়ে তারা কিন্তু মজা ওড়ায় আপনাকে নিয়ে। ওকে, সবার সাথে বসে আপনাকে নিয়ে আলোচনা হয় এবং আপনার মজা ওড়ানো হয়। তো এই সমস্ত নেগেটিভ মানুষের সাথে কখনো নিজের ইমোশন শেয়ার করতে যাবেন না। এরা যোগ্যতা রাখে না, আপনার ইমোশন শেয়ারের কোনো যোগ্যতাই রাখে না এবং এরা সব সময় আপনার খবর জানার চেষ্টা করে, আপনার কি খবর রয়েছে, এবং ছলে বলে কৌশলে আপনার সাথে মিষ্টি ভাষা মানে ইউজ করে, ঠিক আছে, মানে কি বলবো, সুইট কোটিং একটা বিহেভ আপনাকে দেখাবে, যেটা সে একদমই ফেক, ফেক স্পিরিচুয়ালিটি নিয়ে চলে, ফেক ফ্রেন্ডশিপ নিয়ে চলে। ওকে, মানে সে পুরোটাই ফেক। আপনার ফ্যামিলি মেম্বারের মধ্যে কেউ রয়েছে যে সম্পূর্ণ আপনার দিকে evil eye দিচ্ছে এবং আপনাকে আপনার দিকে জেলাস এনার্জি সেন্ড করছে। সেই কারণে আপনি আপনার success কে তো অ্যাচিভ করছেন, কিন্তু মাঝে মাঝে আপনি স্টাক হয়ে যাচ্ছেন বা আপনার হেলথ হয়তো আপনার সঙ্গ দিচ্ছে না, বা আপনার কাজ হয়তো হান্ড্রেড পার্সেন্ট হতে হতেও হচ্ছে না, নাইনটি নাইন পার্সেন্ট হয়ে এক পার্সেন্টের জন্য আটকে যাচ্ছে আপনার কাজ, স্টাক হয়ে যাচ্ছে। এই সমস্ত কিছু কিন্তু evil eye দেওয়ার জন্য, কারণ তারা আপনার দিকে evil eye send করছে। সে একটা দল করে, তারা দলবাজি করে আপনার দিকে evil eye send করছে, আপনার রেপুটেশন খারাপ করছে, আপনাকে নিয়ে ডিসকাস করছে কিভাবে আপনাকে নেগেটিভ সিচুয়েশনে ফেলা যায়, কি করে আপনার লাইফে স্ট্রাগলকে আরও মানে ইনক্রিজ করা যায়। ওকে, তো এই সমস্ত মানুষকে কখনো নিজের সিক্রেট জানাবেন না, একদম নিজের সিক্রেট জানাবেন না। এই যে কিং অফ কাপস, আপনাকে খুব কেয়ারফুলি পা ফেলতে বলা হচ্ছে। আপনি যা ডিসিশন নেবেন খুব কেয়ারফুলি নেবেন, তাদের কথায় এসে কোনো ডিসিশন একদম নেবেন না। নিজের ইমোশনকে ব্যালেন্স রেখে সামনে এগিয়ে যান। সমস্ত পদক্ষেপ, সমস্ত স্টেপ আপনাকে কিন্তু কেয়ারফুলি নিতে বলা হচ্ছে।
এবং আপনার যে সেলিব্রেশন, আপনার যে success, সেদিকে তারা কিন্তু সম্পূর্ণ নজর দিয়ে রাখে, ঠিক আছে? কি করে আপনার সাকসেসে কি করে একটা ব্লকেজ ক্রিয়েট করা যায়, আপনার রেপুটেশন কি করে খারাপ করা যায়, আপনার চলার পথে পথটাকে কি করে আরও বেশি মানে স্ট্রাগলফুল করা যায়, কি করে আরও জটিল করা যায়, সেদিকে তারা কিন্তু নজর মানে সেই চিন্তা নিয়ে তারা বসে থাকে যে কি করে আপনার লাইফকে আরও স্ট্রাগলফুল করা যায়। তো এই সমস্ত মানুষকে কখনো নিজের secret বলতে যাবেন না, আপনি কি অ্যাচিভ করছেন, আপনার কেমন ফাইন্যান্স বলতে যাবেন না আপনি। তো তারা এই কারণেই আপনার কাছে আসে কি করে আপনার ভেতরের খবর জানা যায়, জেনে নিয়ে তারা কিন্তু আবার আগের রূপেই ফিরে আসবে, তারা কখনো চেঞ্জ হয় না। আমি আগেই বলেছি টক্সিক পার্সন কখনো চেঞ্জ হয় না, তাদের আপনি যতই ভালো ব্যবহার দেন না কেন তারা কখনো চেঞ্জ হয় না, তারা এরকমই থাকে। ফালতু ফালতু আপনি ড্রেন্ড হয়ে যাবেন, সে কারণে আপনি এদের থেকে নিজেকে দূরে রাখুন এবং নিজের achievement নিয়ে কোনো কিছু এদের সাথে শেয়ার করবেন না। এবং সোল ফ্যামিলি আপনার লাইফে খুব তাড়াতাড়ি আসতে চলেছে, একটা সেলিব্রেশন আপনি পেতে চলেছেন, একটা সেলিব্রেট আপনি মানে করতে চলেছেন। আপনার success, আপনি যে সাকসেসের জন্য প্রে করেছিলেন সেখানে কিন্তু আপনার success আসতে দেখা যাচ্ছে, একটা সাকসেসফুল life আপনি পেতে চলেছেন। এখানে একটা কেরিয়ার চেঞ্জ হওয়ার সম্ভাবনা রয়েছে। এতদিন আপনি যে কেরিয়ারে ছিলেন সেখান থেকে হয়তো কোনো নিউ কোনো কেরিয়ার আপনার দিকে আসতে দেখা যাচ্ছে, যেটা আপনাকে অনেক গ্রোথ success এনে দেবে এবং আপনি এনজয়ের সাথে সেটাকে করতে পারবেন, ঠিক আছে? তো এবং আপনি দেখা যাচ্ছে যে অনেক কাজ আপনি করছেন, ঠিক আছে? কোনো একটা কাজে আপনি যুক্ত নন, অনেক কাজ আপনাকে করতে দেখা যাচ্ছে। তো সেগুলোকে আপনি দায়িত্বের সাথে করছেন বলে একটা ব্যালেন্স লাইফে আপনি এসেছেন, কিন্তু আপনাকে ওয়ার্ন করা হচ্ছে যে নিজের achievement নিয়ে, নিজের কোনো secret নি secret কথা বা কোনো সিক্রেটিভ কোনো ব্যাপার আপনার থার্ড পার্টির সাথে যখন জানেন যে তারা আপনার ভালো চায় না, তাদের সাথে শেয়ার করবেন না, এটা ওয়ার্ন করা হচ্ছে আপনাকে। এবং হুইল অফ ফরচুন, এটা খুব ভালো সময় আপনাদের লাইফে কিন্তু আসতে চলেছে, আপনার লাক আপনার সঙ্গ দেবে, ঠিক আছে? যেটা দেখবেন যে সেটা স্মার্ট ওয়েতে কাজ করে আপনি পেয়ে যাচ্ছেন, যে কাজটা আপনি অনেক স্ট্রাগল করার পরও ইজিলি করতে পারছিলেন না, ঠিক আছে? তো এখানে বলা হচ্ছে যে আপনার যে ইনার পাওয়ার ইনক্রিজ হবে, ইনার ভয়েস আপনার ইনক্রিজ হচ্ছে, ঠিক আছে? আপনাকে ইনটিউশন আরও বেশি কিন্তু দেওয়া হচ্ছে, ডিভাইন পাওয়ার আপনাকে দেওয়া হচ্ছে, আপনাকে ইনটিউটিভ পাওয়ারটা আরও বেশি পরিমাণে দেওয়া হচ্ছে, যাতে আপনি আপনার ইনটিউশনকে শুনে সামনের দিকে খুব পজিটিভ ওয়েতে এগোতে পারেন। তো আপনার ইনটিউশন আপনাকে কি বলছে সেদিকে আপনাকে কিন্তু পুরো নজর রাখতে হবে, ঠিক আছে? একটা খুব ভালো সময় আপনার জন্য আসছে। এবং যে রাশিগুলো উঠে এসেছে, যে ভিউয়ার্সের রাশিগুলো এখানে উঠে এসেছে, বৃষভ রাশি, সিংহ রাশি, মিথুন রাশি, কুম্ভ রাশি, ধনু রাশি স্ট্রং এগুলো, কন্যা রাশি, মকর রাশি। অ্যাঞ্জেল আপনাকে গাইড করছে ইনটিউশন থ্রু, তো আপনার ইনটিউশন কি বলছে সেটা আপনাকে খুব কেয়ারফুলি শুনতে হবে এবং প্রতিটা স্টেপ আপনাকে কেয়ারফুলি রাখতে হবে, ঠিক আছে? এবং আপনার ভাগ্য আপনাকে পুরো এখন সঙ্গ দেবে, আপনার যে গুড লাক সেটা আপনি এখন ফিল করতে পারবেন, ঠিক আছে? তো আপনার কাছে তো অবশ্যই আপনার achievement এর আপনি অনেক কাছে চলে এসেছেন এবং আপনার লক্ষ্যে আপনি সঠিক প্রসেসে এগিয়ে যাচ্ছেন এবং আপনি যে পথে রয়েছেন সেটা আপনার জন্য সঠিক পথ ডিভাইন বলতে চাইছেন এবং সেভাবে এগিয়ে যান এবং কখনো কোনো নেগেটিভ সিচুয়েশনে এসে সিচুয়েশনে এসে নিজেকে কখনো ওভার থিঙ্কিংয়ে নিয়ে যাবেন না, ঠিক আছে? নিজের পাওয়ারে কখনো ডাউট করবেন না, ডিভাইনের ওপর ট্রাস্ট রাখুন এবং নিজের পাওয়ারে থাকুন, স্যারেন্ডার করুন এবং নিজের কাজ করে যান, ঠিক আছে? আপনার সমস্ত উইশ ফুলফিল হতে দেখা যাচ্ছে, একটা খুব ভালো সময় আপনার জন্য আসছে এবং এই সমস্ত নেগেটিভ মানুষ আপনাদেরকে evil eye দিবেই, সে কারণে আপনার কাজ মাঝে মাঝে হতে হতে আটকে যায়। তো তাদেরকে তাদেরকে নিজের এনার্জি থেকে ডিটাচ করুন, তো তাদেরকে নিজের কোনো secret জানাতে যাবেন না এবং এনার্জি থেকে ডিটাচ করুন আপনাকে বলা হচ্ছে, ওকে? তো দেখে নেব মহাদেব আমার ভিউয়ার্সের জন্য কি গাইডেন্স নিয়ে এসেছেন। মহাদেব আমার ভিউয়ার্সের জন্য কি গাইডেন্স নিয়ে এসেছেন। The world, মা মহামায়ার কার্ড এসেছে। আপনার সমস্ত উইশ ফুলফিল হচ্ছে, আপনারা সঠিক পথে রয়েছেন, আপনার কাছে হারমোনি আসছে এবং একটা ট্রাভেল আপনারা কিন্তু উপভোগ করতে পারেন। একটা ট্রাভেল আপনার লাইফে আসছে এবং কোনো বিজনেস ট্যুরও আপনারা এখন করতে পারেন, যেটা আপনার লাইফে অনেক পজিটিভিটি নিয়ে আসবে, অনেক গ্রোথ নিয়ে আসবে এবং অনেক প্রসপারিটি নিয়ে আসবে এবং আপনারা ইউনিটিতে আসতে চলেছেন, ঠিক আছে? একটা রিউনিয়ন তো অবশ্যই একটা হওয়ার সম্ভাবনা দেখতে পাচ্ছি সোল ফ্যামিলির সাথে আপনাদের। একটা সেলিব্রেশন অবশ্যই আপনাদের লাইফে আসছে, ঠিক আছে? একটা সেলিব্রেশন আপনারা যে চেয়েছিলেন বা আপনাদের লাইফে হয়তো অনেক স্ট্রাগল গেছে, কোনো সেলিব্রেশন আপনি পাননি, তো একটা সেলিব্রেশন কিন্তু আসতে দেখা যাচ্ছে আপনাদের লাইফে। The moon, fear anxiety থেকে আপনাকে দূরে থাকতে বলা হচ্ছে। ইমব্যালেন্স এনার্জিতে যাবেন না, ব্যালেন্সে থাকুন। আপনাকে ইমব্যালেন্স এনার্জিতে নিয়ে আসার চেষ্টা করা হবে, তো সেখান থেকে আপনাকে নিজেকে প্রোটেক্ট রাখতে বলা হচ্ছে। প্রোটেকশনে রাখুন নিজেকে, ডিভাইনের থেকে প্রোটেকশন প্রে করুন, ঠিক আছে? ডিভাইনের কাছে মেডিটেশন করুন, ডিভাইনের ডিভাইনের সাথে নিজের কানেকশনকে স্ট্রং করুন এবং মেডিটেশন থ্রু ডিভাইনের থেকে প্রোটেকশন প্রেয়ার করুন, ওকে? এমনিতেও আপনাকে প্রোটেক্টেড রেখেছে, তবুও আপনি প্রোটেকশন প্রেয়ার করুন। ফেয়ার অ্যাংজাইটি থেকে দূরে থাকুন, নিজেকে ব্যালেন্সে রাখুন। রিস্ক, ফালতু রিস্ক নিতে যাবেন না, কোনো বিষয় না জেনে সে বিষয়ে আসবেন না। আগে বিষয়টাকে জানুন, বিষয়টাকে বুঝুন, নলেজ গেন করুন বিষয় সম্পর্কে, দেন ওই বিষয়টাকে আপনি ওই বিষয়টাতে আপনি যান, সেই স্টেপে আপনি যান। প্রথমে বলেছিলাম যে স্টেপ খুব কেয়ারফুলি নেবেন, প্রতিটা পদক্ষেপ আপনাকে এখন কেয়ারফুলি নিতে বলা হচ্ছে। রিস্ক একদম নেবেন না, অযথা রিস্ক নিতে যাবেন না আপনাকে বলা হচ্ছে। ওকে, the lovers, আপনাদের রিলেশনশিপে যদি কোনো ব্লকেজ ক্রিয়েট হয়েছিল বা আপনার পার্সনের থেকে যদি সেরকম কোনো অ্যাটেনশন আপনি পাচ্ছিলেন না, সেখান থেকে একটা পজিটিভ কিছু চেঞ্জ আপনি ফিল করবেন। আপনাদের হারমোনি আসছে, ঠিক আছে। এবং আপনার পার্সনের কাছে যদি কোনো দুটো চয়েস ছিল বা 3rd party হয়তো তার চয়েসে ছিল, তো সেখান থেকে তাকে বেরোতে দেখা যাচ্ছে এবং আপনার গুরুত্ব সে অবশ্যই কিন্তু বুঝছে, আপনার গুরুত্ব যে কী সেটা কিন্তু বুঝছে, যে থার্ড পার্টির তুলনায় যে আপনি যে একটা পজিটিভ সোল, হুম 3rd party যে তাকে শুধুমাত্র নেগেটিভিটি একটা সেন্ড করেছে, একটা নেগেটিভ সিচুয়েশানে স্টাক করে রেখেছিল, সমস্ত তার থেকে যে পজিটিভিটি তার সমস্ত কিছু কেড়ে নিয়ে তাকে ড্রেন করে দিয়েছিল, একটা নেগেটিভ সিচুয়েশনে স্ট্রাগল করার জন্য ছেড়ে দিয়েছিল, এগুলো সব কিন্তু এখন আপনার পার্সন ফিল করতে পারছে। তো আপনার এখন পজিটিভিটি আপনার পার্সন অবশ্যই বুঝতে পারছে, আপনার গুরুত্ব বুঝতে পারছে এবং আপনি যে তার জন্য আনকন্ডিশনাল লাভ সেন্ড করেছিলেন সেটাও সে বুঝতে পারছে এবং তো আপনার পার্সনকে কিন্তু আপনার দিকে আসতে দেখা যাচ্ছে, ঠিক আছে। তো সেই রিলেশনশিপ ব্লকেজ রিমুভ হচ্ছে আপনাদের লাইফ থেকে, হারমোনি আসছে এবং একটা ডিভাইন গাইডেড রিলেশনশিপ নাম্বার সিক্সের কার্ড উঠে এসেছে, ঠিক আছে। তো এখানে শুক্রদেবও ব্লেসড রয়েছে আপনাদের চার্টে, ভেনাস স্ট্রং রয়েছে আপনাদের, তো সে কারণে আপনাদের রিলেশনশিপে একটা পজিটিভ একটা ভাইব আপনারা ফিল করতে পারবেন এবং সমস্ত নেগেটিভিটি দূর হবে। এমনিতে কোনো নেগেটিভিটি ছিল না, আন্ডারস্ট্যান্ডিং ভালো ছিল আপনাদের, সবই ঠিকঠাক চলছিল, কিন্তু কোনো থার্ড পার্সন বা কোনো হয় আপনার থার্ড পার্সন বা আপনার পার্সনের থার্ড পার্সন, ঠিক আছে, আপনার লাইফের কেউ হতে পারে, আপনার পার্সোনাল লাইফের কেউ হতে পারে, ইনলজের কেউ হতে পারে, আপনাদের দুজনের তরফ থেকে তারা একটা ব্লকেজ ক্রিয়েট করতে চেয়েছিল বা স্পেল ওয়ার্ক করেছিল বা আপনার পার্সনকে ভুল বুঝিয়েছিল, সে কারণে একটা ব্লকেজ ক্রিয়েট হয়েছিল। তো সেখান থেকে সেই ব্লকেজ কিন্তু রিমুভ হচ্ছে এবং আপনার পার্সন কিন্তু আপনার গুরুত্ব বুঝছে এবং আপনার দিকে আসার চেষ্টা করছে। অবশ্যই একটু সময় লাগবে, কারণ অনেকটা মিসআন্ডারস্ট্যান্ডিং আপনাদের মধ্যে ক্রিয়েট হয়েছে, তো আপনার পার্সন আপনাকে অনেক ভুল বুঝেছিল এবং থার্ড পার্টির সঙ্গ দিয়েছিল, তো সে কারণে সে এখন থার্ড পার্টিকে ছেড়ে আপনার দিকে আসছে এবং আপনার সমস্ত পূর্বের যে মুহূর্তগুলো সেগুলো কিন্তু মনে মনে চিন্তা করছে এবং অবশ্যই একটা স্ট্রং ডিসিশন নিয়ে, একটা স্ট্রং কমিটমেন্ট নিয়ে আপনার দিকে আসতে দেখা যাচ্ছে আপনার পার্সনকে। তো অবশ্যই পজিটিভ থাকুন, ওভার থিঙ্কিং করবেন না। আপনি যেটা চান সেটাই হবে, আর সেটা যদি আপনার জন্য পজিটিভ হয়, অবশ্যই এটা ডিভাইন গাইডেড রিলেশনশিপ, এটা আপনার দিকে আসবে। কিন্তু অনেকে টক্সিক রিলেশনশিপের জন্য প্রেয়ার করে, তাদের তাদের সে প্রেয়ার কিন্তু কখনো ফুলফিল করা হয় না। যে আপনার জন্য টক্সিক, যে আপনার পজিটিভিটিকে সঠিকভাবে নেয় না, আপনাকে নেগেটিভিটি সেন্ড করে, ঠিক আছে, সেই সব মানুষকে আপনার লাইফ থেকে রিমুভ করা হচ্ছে, রিমুভ করা হবে। তো টক্সিক মানুষের জন্য প্রেয়ার কখনো ডিভাইন ফুলফিল করেন না। তো এই রিলেশনশিপ অবশ্যই ডিভাইন গাইডেড, তো আপনার উইশ ফুলফিল হতে দেখা যাচ্ছে। ওকে, হতে পারে এখানে কারো age thirty five, twenty five, forty five, thirty nine, বা এখানে কেউ হয়তো five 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 angel number দেখছেন। তো অ্যাঞ্জেল নাম্বারগুলোকে নিজের লাইফের সাথে, নিজের যে কারেন্ট সিচুয়েশান তার সাথে কানেক্ট করার চেষ্টা করুন। ওকে, আর যদি না করতে পারেন অবশ্যই রিডিং নেবেন, হোয়াটসঅ্যাপ নাম্বার তো আমার ডিসক্রিপশানে থাকে, সেখান থেকে নিয়ে অবশ্যই টেক্সট করবেন, আমি আমি আপনাদের সঠিক গাইডেন্স দেওয়ার অবশ্যই চেষ্টা করব। ওকে, এবং আপনাদের জন্য, কোনো ভিউয়ার্সের জন্য উঠে এসেছে একটা গাইডেন্স যে গ্রিন কালারের ইউজ বেশি করবেন, গ্রিন কালারের ইউজ বেশি করুন, গ্রিন শাকসবজি খান, ঠিক আছে, হার্ট চক্রকে হিল করুন এবং রোজ কোয়ার্টার যদি কেউ পড়তে পারেন রোজ কোয়ার্টাজ পড়ুন, ঠিক আছে, সেটা আপনার রিলেশনশিপকে হিল করবে। এবং গ্রিন কালারের ব্যবহারটা বাড়িয়ে দিন, গ্রিন কালারের আশে আশেপাশে গ্রিন কালারের ব্যবহারটা বাড়িয়ে দিন। আপনার ফুডে গ্রিন ভেজিটেবলস রাখুন, আপনার পোশাক আশাক গ্রিন কালারের পরার চেষ্টা করুন, ঠিক আছে, নেচারের সংস্পর্শে থাকার চেষ্টা করুন, নেচারের আশেপাশে থাকার চেষ্টা করুন। আপনার হার্ট চক্র হিল হওয়া খুব প্রয়োজন, তো হার্ট চক্রকে হিল করুন, কারণ অনেক স্ট্রাগল আপনার লাইফ দিয়ে গেছে, আপনার হার্ট চক্র সে কারণে অনেকভাবে ক্ষতবিক্ষত হয়েছিল, তো আপনার হার্ট চক্রকে কিন্তু হিল করতে বলা হচ্ছে। C M K L V, okay, Urvashi, U, তো এগুলো আপনাদের নামের ফার্স্ট লেটার হতে পারে। ওকে, তো রেজোনেট করলে অবশ্যই কমেন্ট করবেন এবং না করলে ফোর্সফুলি কিন্তু রেজোনেট করাতে যাবেন না। এবং নিজেদেরকে প্রোটেক্টেড শিল্ডের মধ্যে রাখুন, নিজেকে প্রোটেকশনে রাখুন এবং ডিভাইনের থেকে প্রোটেকশন প্রেয়ার করুন। ওকে, এবং আপনার এই যে কাজ স্টাক হয়ে যাচ্ছে, হতে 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 স্টাক হয়ে যাচ্ছে বা কোনোভাবে আটকে যাচ্ছে, evil eye protector use করুন এবং নিজের ইমোশনকে ব্যালেন্স করুন। আপনার secret, আপনার achievement, আপনার কোনো সমস্যা বা কোনো সমাধান কোনো 3rd party কে বলতে যাবেন না। তাদের থেকে নিজের এনার্জিকে ডিটাচ করুন এবং তারা জানে যে আপনার সাইকিক পাওয়ার কতটা হাই, তারা সেটা জানে এবং জানে বলেই আপনার যে success যে আপনি অ্যাচিভ করছেন সেটা তারা পজিটিভ ওয়েতে নিতে পারছে না, কারণ তারা আপনার শত্রু, সেটা আপনাকে মেনে নিতে হবে, সে আপনার সম্পর্কে যেই হোক। তো দেখে নেব অ্যাঞ্জেলস আমার ভিউয়ার্সের জন্য কি গাইডেন্স নিয়ে এসেছেন। অ্যাঞ্জেলস আমার ভিউয়ার্সের জন্য কি গাইডেন্স নিয়ে এসেছেন। স্টেপ মাদার, হতে পারে কারো স্টেপ মাদার রয়েছে, তো আপনাদের বলা হচ্ছে যে কারোর সাথে যদি রেজোনেট করে থাকে অবশ্যই নিজেকে কেয়ারফুলি রাখবেন এবং আপনাকে যারা নেগেটিভ ভাইব সেন্ড করছে তাদের থেকে নিজেকে দূরে রাখবেন। বিউটিফুল সোল, এখানে কারো সোল অনেক পিওর, আপনি একজন পিওর সোলের পার্সন, তো অবশ্যই আপনি একজন পজিটিভ এবং পিওর, সে কারণে আপনাকে ডিভাইন কিন্তু ব্লেসিং সেন্ড করছে এবং আপনাকে প্রোটেকশনে রেখেছেন। Your pets need your attention, আপনার পেটস আপনার অ্যাটেনশন চাইছে, তো আপনার আপনার যদি কোনো পেটস থেকে থাকে তাকে অ্যাটেনশন দিন, কেয়ার করুন, ঠিক আছে? আপনার পেটস আপনার অ্যাটেনশন চাইছে। You are protected, আপনাকে সমস্ত নেগেটিভ সিচুয়েশন থেকে প্রোটেকশনে রাখা হয়েছে, আপনাকে প্রোটেক্ট করা হচ্ছে সমস্ত নেগেটিভ সিচুয়েশন থেকে। তো অবশ্যই ডিভাইনকে গ্র্যাটিটিউড সেন্ড করুন এবং নিজেকে পজিটিভ ওয়েতে সামনে নিয়ে যান। You are successful coming soon, আপনি আপনার success কে খুব তাড়াতাড়ি অ্যাচিভ করতে চলেছেন, একটা সাকসেসফুল পার্সনে আপনি পরিণত হতে চলেছেন, খুব তাড়াতাড়ি আপনার সমস্ত উইশ ফুলফিল হচ্ছে। ওকে, তো এবং নিজেকে পজিটিভ রাখুন, নেগেটিভিটি থেকে দূরে রাখুন এবং নেগেটিভ মানুষকে নিজের স্ট্রং বাউন্ডারির মধ্যে আসতে দেবেন না, নিজেকে পজিটিভ ওয়েতে সামনে এগিয়ে নিয়ে যান। ওকে, এই রিডিং থেকে যদি আপনারা উপকৃত হয়ে থাকেন অবশ্যই কিন্তু চ্যানেলটাকে লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন এবং শেয়ার করবেন আপনার ফ্রেন্ডস, আপনার ফ্যামিলির সাথে শেয়ার করবেন, যারা নেগেটিভ সিচুয়েশনে পড়ে রয়েছে তাদের সাথে শেয়ার করবেন। এবং যারা আমাকে সাপোর্ট করছেন ডোনেশন থ্রু তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। এভাবে সাপোর্ট করুন, আপনারা যেভাবে আমাকে সাপোর্ট করছেন সেটা আপনার কাছে যেন তিন চার হাজার গুণ ইনক্রিজ হয়ে আপনার লাইফে যেন রিটার্ন আসে, আমি এটাই প্রার্থনা করি। এবং খুব একটা পজিটিভ লাইফ যেন আপনারা লিড করতে পারেন, আপনাদের লাইফ থেকে সমস্ত ব্লকেজ যেন রিমুভ হয়, এই প্রার্থনা আমি করি যে আপনাদের লাইফ থেকে সমস্ত ব্লকেজ যেন রিমুভ হয়। তো খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং একে অপরকে হেল্প প্রোভাইড করবেন, পজিটিভ ওয়েতে সামনে এগোবেন, সেলফ লাভে থাকবেন, হেলথকে ঠিক রাখবেন এবং নেগেটিভ সিচুয়েশনের সাথে কখনো অ্যাডজাস্ট করবেন না, নেগেটিভ হবেন না, কখনো ওভার থিঙ্কিং করবেন না। ওকে, খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অনেক অনেক ধন্যবাদ। শুভরাত্রি।